চাকরি, আপনি চাকরি খুঁজতেছেন, আপনার চাকরি নাই, ইনশাআল্লাহ তাআলা ছোট্ট আমল করুন, চাকরি হয়ে যাবে। আল্লাহর উপরে ভরসা রেখে এই চারটা জিকির আপনাকে করতে হবে। চারটা জিকির আপনি করুন, আপনার চাকরি হয়ে যাবে। একই জিকির আপনি করুন, আপনার সন্তান, যেসব নারীদের সন্তান হচ্ছে না, যেসব ভাইদের সন্তান হচ্ছে না, আপনারা স্বামী স্ত্রী উভয়ই এই চারটা জিকির করুন, ইনশাআল্লাহ তাআলা সন্তান দেওয়ার মালিককে আল্লাহ পাক অবশ্যই দিয়ে দিবেন। শুধু ভরসা রাখতে হবে আল্লাহর উপরে, ধৈর্য ধারণ করতে হবে। ডাক্তার আপনার বলে দিচ্ছে আপনার সমস্যা আছে, আপনার সমস্যা আছে, আপনার স্ত্রীর সমস্যা আছে, অথবা আপনার স্বামীর সমস্যা আছে, ডাক্তার বলে দিচ্ছেন। ডাক্তারের বলায় কাজ হবে না, যদি আল্লাহ পাক চায় আপনাকে সন্তান দিবেন। তো সেজন্য আল্লাহকে খুশি করে ফেলেন, আল্লাহ আপনাকে খুশি করে ফেলবেন ইনশাআল্লাহ তাআলা। তো আপনাকে কি করতে হবে? 100 বার, 100 বার লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করতে হবে। কখন পাঠ করতে হবে আমরা অবশ্যই জানবো। তো আমরা জেনে নেই চারটা জিকির। চারটা জিকির সম্পর্কে আগে জেনে নেই। 1 নম্বর লা ইলাহা ইল্লাল্লাহ, এটা পাঠ করতে হবে 100 বার। 2 নম্বরে পাঠ করতে হবে দুরুদ, 100 বার দুরুদ পাঠ করতে হবে। 100 বার লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করতে হবে, 100 বার দুরুদ পাঠ করতে হবে, দুবার গেল। 3 নাম্বার ইস্তেগফার, 100 বার ইস্তেগফার পাঠ করতে হবে। এবং 4 নাম্বার লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, 4 নাম্বার পাঠ করতে হবে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পাঠ করতে হবে। তাহলে আমরা চারটা জিকির পাইলাম। 1 নম্বর হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ, 2 নম্বর হচ্ছে দুরুদ, যে কোনো দুরুদ হইলে হবে, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা পড়লেও চলবে। ইস্তেগফার 3 নম্বরে ইস্তেগফার, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। 4 নম্বরে পাইলাম হচ্ছে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ 100 বার করে 400 বার পড়তে হবে। 100 বার করে পড়তে হবে 400 বার। এটা কখন পড়তে হবে এবং কতদিন পড়তে হবে? এটা পড়তে হবে হচ্ছে ভোর রাতে। আপনি দিনে যে কোনো টাইমে পড়তে পারেন, কোনো সমস্যা নাই। তবে ভোর রাতের কথা বলতেছি এই কারণে যে ভোর রাতে আপনার ভিতরে যে পরিমাণ আবেগ কাজ করবে, আল্লাহর প্রতি আপনার যে পরিমাণ ভরসা, মানে কি বলে, যে পরিমাণ বিশ্বাস জন্মাবে ভোর রাতে, দিনের অন্য টাইমে থাকলে ওই বিশ্বাসটা আপনার জন্মাবে না। কারণ ভোর রাতে যখন উঠবেন তখন সমস্ত পৃথিবী চুপ, নিশ্চুপ, ঘুমিয়ে আছে। সজাগ কে? আপনি। আর সজাগ কে? আপনার রব, আমার রব, আমার আপনার রব সজাগ এবং আপনি সজাগ, আর কেউ নাই, সবাই নিস্তব্ধ ঘুমিয়ে আছেন। তখন আপনি সেই রবের সামনে দাঁড়িয়ে রবের জিকির করতেছেন, আর সেই রব আপনার ডাক শুনবেন না, সেটা কি হয়? তিনি বলছেন, আল্লাহ বলছেন, তুমি চাও, আমার কাছে চাও, আমি দিচ্ছি। এবং তিনি ভোর রাতে শেষ আসমানে নেমে আসেন এবং নেমে আসে আল্লাহ বলেন যে কার কি প্রয়োজন আছে বলো, কার সন্তান চাই আমাকে বলো, কে অসুস্থ আসো সুস্থ হতে চাও আমাকে বলো, কার চাকরি লাগবে আমাকে বলো। তো আল্লাহ পাক ওখানে বসে বসে হাঁটতেছেন, নেও নেও নেও। আর ওই সময় আপনি যদি বলেন আল্লাহ দেও দেও দেও, বাহ কি চমৎকার মিলে গেল, তাই না? তখন আল্লাহ দিচ্ছেন, আপনিও নিচ্ছেন। প্রথম প্রথম কয়েকদিন আপনার এটা কবুল নাও হইতে পারে, কারণ আল্লাহ আপনাকে ভালোবাসেন। যদি কবুল না হয় সঙ্গে সঙ্গে, তাহলে বুঝতে হবে আল্লাহ আপনাকে ভালোবাসেন, বেশি থেকে বেশি পরিমাণে ভালোবাসেন। সেজন্য মিনিমাম আপনাকে 40 দিন, 40 দিন এটা আপনাকে কন্টিনিউ করতে হবে। এবং এই যা বিভিন্ন আলেম ওলামারা বলছেন 40 দিন সময়টা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ সময়, যে যদি কোনো ব্যক্তি যে কোনো আমল 40 দিন করে তাহলে ওই আমলটা পরিপূর্ণ হয়ে যায়। যেমন ডক্টরের একটা কোর্স থাকে, যেমন 7 দিন, 15 দিন, 1 মাস, ডক্টররা কিন্তু এই ধরনের একটা কোর্স দিয়ে থাকেন যে এই পরিমাণ টাইম আপনাকে মেডিসিন ইউজ করতে হবে, তাহলে আপনি সম্পূর্ণ সুস্থ হয়ে যাবেন। তো এই বিভিন্ন মুহাদ্দিসদের মতে, ইসলামী স্কলারদের মতে 40 দিন টাইমটা হচ্ছে একটা ইম্পর্টেন্ট টাইম। যদি 40 দিন কেউ নিয়মিত যে কোনো আমল করতে পারে, তাহলে সে আমলটা বেশি থেকে বেশি পরিমাণ গুরুত্ব পায় মহান রাব্বুল আলামিনের কাছে। দেখবেন আপনারা তাবলিগ জামাতের ভাইয়েরা, তারা 40 দিনের জন্য বের হয়, তাকে চিল্লা বলা হয়, তারা 40 দিনের জন্য বের হয়। এরকম বিভিন্ন হাদিস গ্রন্থে দেখবেন যে বিভিন্ন আলেম ওলামারা বিভিন্ন আমলের কথা বলে থাকে যে এই আমলটা 40 দিন করো, এই কাজটা 40 দিন করো। তার মানে তাতে করে বোঝা যাচ্ছে যে 40 দিনটা আল্লাহর কাছে হয়তো অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন। তো সেজন্য আপনি, আপনার চাকরি নাই, আপনার সন্তান নাই, বা আরও যদি কোনো বিপদে থাকেন, অন্য কোনো প্রবলেম আপনার থাকে, তাহলে আল্লাহর কাছে ইনশাআল্লাহ তাআলা ভোরাতে উঠে চেয়ে নেবেন। তো কারা কারা ভোররাতে উঠে এই আমলটা করার জন্য রাজি আছেন ইনশাআল্লাহ তাআলা, আসুন সবাই আমরা কমেন্ট বক্সে আমিন লিখে যাই। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।